আর তোমাদের মত হবে না, জাহান্নামেও মত হবে না, জান্নাতেও মত হবে না। আমরা পৃথিবীতে যত সুখে থাকি দুঃখে থাকি, মত কিন্তু একবার হবে। মত কাছে আসছে, কিন্তু জান্নাতে কোনো মত হবে না, জাহান্নামে কোনো মত হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামীদেরকে ঘোষণা দেবেন, ও জাহান্নামীরা, আমি তোমাদের উপরে রাজি আছি, নারাজ আছি, কোনোদিন রাজি হব না। আর জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতীরা, আমি তোমাদের উপরে রাজি আছি, কোনোদিন নারাজ হব না। আল্লাহ বলবেন যে শোনো, মা তাস্তাহি আনফুসুকুম ওয়া লাকুম মা ফিহা তাদদাউন, পৃথিবীতে তোমরা নিজের মন মতো চলতে পারোনি, রব চাহি চলেছো, যে কোনো কাজ করতে গেছো আগে তোমাকে ভাবতে হয়েছে এটা আল্লাহ বলেছেন কিনা, রসুল করেছেন কিনা, আল্লাহ বলেছেন কিনা, রসুল করেছেন কিনা। আল্লাহ যদি না বলেছে তুমি পেছিয়ে এসেছো, রসুল যদি না করেছে তুমি পেছিয়ে এসেছো। তার মানে দুনিয়াতে প্রতি সেকেন্ডে তোমাকে ভেবে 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 পা ফেলতে হয়েছে। এক কথায় দুনিয়াতে তুমি রব চাহি চলেছো, জান্নাতে তুমি মন চাহি চলবে। আর দুনিয়াতে যে রব চাহি চলবে না, মন চাহি চলবে, তাকে জাহান্নামে রব চাহি চলতে হবে। জাহান্নামটা হবে রব চাহি জীবন, আর জান্নাত হবে মন চাহি জীবন। জাহান্নামে স্বাধীনতা থাকবে না, যেমন করে আল্লাহ রাখবে অমন করে থাকতে হবে। পৃথিবীতে আমরা স্বাধীনতা নাই, আমরা আল্লাহর মতো করে রয়েছি। জান্নাতে আল্লাহ হাতের ডোরা খুলে দিয়ে বলবে, এখন তোরা স্বাধীন হয়ে যা, আনন্দে উৎফুল্ল কর। আর পৃথিবীতে যারা আল্লাহ মানে না, রসুল মানে না, মাথার চুল রেখেছে মাস্তানের মতো, স্বাধীন জিন্দেগিকে গ্রহণ করে নিয়েছে, ইহুদির মতো কাপড় চোপড়, চলাফেরা বেঈমানের মতো, দাঁড়িয়ে পেচ্ছাপ, নামাজ নাই, রোজা নাই, জুয়ো তাসে ভর্তি, স্বাধীনতাকে গ্রহণ করে নিয়েছে। আল্লাহ বলছে মরার পরে পরেই হাত করে লেগে যাবে, এবার রব চাহি জিন্দেগি তোমার চলবে। ওর জন্যে যারা পৃথিবীতে বড় পেরেশান, আল্লাহর হুকুম নিয়ে পেরেশান, পেশাব দাঁড়িয়ে করা যাবে না, রসুলের তরিকা নিয়ে পেরেশান, আল্লাহর হুকুম নিয়ে পেরেশান, ওই লোকটা যখন কবরে যাবে, আমার রব বলবে, গোলাম তুমি অনেক পেরেশান হয়ে এসেছো, এবার তুমি আনন্দের ঘুমে ঘুমিয়ে যাও, আর তোমাকে কেউ ডিস্টার্ব করবে না। কিন্তু দুনিয়াতে যে পেরেশান হবে না, মন মতো চলবে, নিজেকে স্বাধীন করে নেবে, আমার রব সেদিন শান্তির বিছানা কবরে দেবে না। সেদিন বলবে, গোলাম রে, বহু মজা করিয়ে নিয়েছো, এবার তুমি হাত করি পরে আমার জেলের আসামি হয়ে জীবন কাটাও। শর্টকাটে একজন বলেছে, दुनिया में अगर रब चाही चलोगे तो आखिरत में मन चाही चल पाओगे, अगर दुनिया में मन चाही चलोगे तो आखिरत में रब चाही चलना पड़ेगा। अब क्या करोगे तुम खुद ही सोच लो। दुनिया में अगर रब चाही चलोगे तो आखिरत में मन चाही चल पाओगे, अगर दुनिया में तुम मन चाही चलोगे तो आखिरत में रब चाही चलना पड़ेगा। क्या करना है क्या करना नहीं तुम यही सोच लो, यही ठीक कर लो। জি, আমার দিকে তাকান, এইটা পানি আমি মাঝে মাঝে খেয়েছি, আপনারা ভাববেন পিয়াস লেগেছে, না, সব জালসাতেই বলছি। আমার সুগার জিভটা আটকে গেছে, একটু করে পানি দিয়েছি। তো এটা পানি, এখন আমি এই পানিটা পান করতে পারবো, খেতে পারবো? হ্যাঁ না বলে না? পিতে পারবো কি পারবো না? কোনো বাধা আছে? কথা বলে না। এই পানিটা পিতে কোনো বাধা আছে? পারবো না, পান করতে পারবো না। এই হাতে ছিল তখন পান করতে পারবো, এই হাতে গেল তার পান করতে কে বাধা দিলে? এটা একই পানি, এরই বলে রব চাহি আর মন চাহি। এখানে আছে, পান করে নিলাম। এবার বলেন পান করতে পারবো? জি, এর নাম জিন্দেগি। জিন্দেগি যদি কেউ কোরআন হাদিসের উপরে বাসার করে তো কিয়ামতের দিনে ছুটকারা পেয়ে নেবে। লাফা, যত লাফাবি তোর যা মন যাবে তাই কর, আমি রব তোকে ছেড়েই দিলাম, আর তোকে আটকাবো না। যুবকের দল কালকে গিয়ে সেলুনে চুলগুলো কেটে নিয়ে, ওগুলো ইহুদিদের সুন্নতটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নয়। অতএব আপনাদের কাছে আজকে টোটাল বক্তব্যটা জাহান্নামের উপরে রাখলাম, যাতে পৃথিবীতে আনন্দে থাকতে পারি, পৃথিবীতে আল্লাহকে রবকে মেনে চলবো তো আখেরাতে যেন আনন্দ হয়। জাহান্নামের খবর এত দেওয়ার কারণ, জাহান্নামের ভয় আমাকে জান্নাতে নিয়ে গিয়ে পৌঁছে দেবে, জাহান্নামের ভয় আমাকে জান্নাতে নিয়ে গিয়ে পৌঁছে দেবে। ভাইরা আমার, সেই জান্নাতে এক টুকরো ঘর কারোর দরকার আছে? মালিক তুমি তোমার জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও। বাংলাদেশে একটা গজল আছে, মালিক তোমার জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও। এটা কে বলেছিলেন? ফেরাউনের বিবি আসিয়া আলাইহিস সালাম। জি, ও দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরআউনা ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিদ যালিমিন। জান্নাতে ঘর কে কে নেবে? জি, কে নেবে জান্নাতে ঘর? হাত তুলেন। জান্নাতে ঘর এখনই হবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলছেন, এই যে হজের টাইম এসছে, যারা হজ করবে আপনার কিনা পূর্ণিয়াতে বলেন আর ডালখোলাতে বলেন, টাকা জমা দিয়ে দিবে, মক্কা মদিনায় তার হোটেল বুকিং হয়ে যাবে। এখন আর পূর্ণিয়া যেতে হবে না, খালি মোবাইলে বসে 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 মেরে দিলে টাকা, আর মক্কা মদিনায় গিয়ে তার ঘর বুকিং হয়ে গেল। আল্লাহর নবী বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে পৃথিবীর বুকে মসজিদ বানাবে, আমার রব তার জান্নাতে ঘর বানাবে। বলেন কেউ আছে মসজিদ বানানে ওয়ালা? 5000 টাকা দেনেওয়ালা কেউ আছেন? উঠবেন না 2-5 মিনিট। আছেন কেউ 5000 টাকা দেনেওয়ালা? জি, এতগুলো লোকের ভিতরে বলেন 5000 টাকা দেনেওয়ালা একটাও নাই। জান্নাতে ঘর নিব, জান্নাত বানাবো, এই নিয়তে বলেন। আল্লাহর গোলাম কে আছেন বলেন? আমি বায়ান ছাড়িনি। জি, জাহান্নাম থেকে একটা আওয়াজ আসবে, ইয়া হান্নান ইয়া মান্নান। বন্ধুরা আমার, আল্লাহ জিবরাইল আমিনকে বলবেন, জিবরাইল তুমি জাহান্নামের ভিতরে যাও। ও মা আমার, বোন আমার, বেটি আমার, জিবরাইল জাহান্নামে যাবে। আল্লাহ বলবেন যে আমাকে হান্নান মান্নান বলে ডাকছে, জিবরাইল ওই লোকটা আমার কাছে এনে দাও। জিবরাইল গোটা জাহান্নাম থেকে উলাট পালট করবে, কিন্তু সেই লোককে খুঁজে পাবে না। দেখবে খালি আওয়াজ আসবে, কিন্তু মানুষটাকে পাবে না। আমার রবকে গিয়ে বলবে, মাবুদ, সেই লোকের আওয়াজ পেয়েছে, তাকে খুঁজে পাইনি। রব বলবেন, জিবরাইল, সে আমার নাম ধরে ডেকেছে, আমার দিলকে কাঁপিয়ে দিয়েছে। যাও তুমি একদম জাহান্নামের নিচে চলে যাও, সেখানে গিয়ে দেখো একটা বিরাট বড় পাথরের নিচে সেই লোক পড়ে গেছে। পাথরটাকে তুমি হটাও, তারপরে তাকে তুমি পাবে। পাথরটা যখন হটাবে তো জিবরাইল দেখবে ওই লোকটাকে বড় সাপে জাহান্নামে জড়িয়ে ধরে আছে, ডাঁশ বিচ্ছুতে কাটছে, আর ওই অবস্থায় উবুর হয়ে আগুনের ভিতর থেকে আল্লাহর পবিত্র নাম নিচ্ছেন, ইয়া হান্নান ইয়া মান্নান। জিবরাইল আমিন তার মাথার চুল ধরে তুলবে, সাপ বিচ্ছুগুলো পড়ে যাবে। এমন সময় বলবে, হে আল্লাহর গোলাম, তুমি কি বলছো বলো? বলে, জিবরাইল আমি কিছুই চাই না, আমাকে পৌঁছে দাও হান্নান মান্নানের কাছে। তারপরে তাকে আল্লাহর কাছে আনবেন। আল্লাহ বলবেন, গোলাম রে, তুমি আমার মহব্বতের নাম ধরে ডেকেছো, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, ওই লোককে ক্ষমা করবে। তারপরে তাকে আবে হায়াতে, তারপরে তাকে হাজ কাউসারে, তারপরে তাকে সুন্দর করে গোসল করিয়ে পবিত্রতা করে আপনার কিনা জাহান্নামী লোকটাকে জান্নাতে দেবেন। ওই নহরটার নাম কি? কি হায়াত বলে না, নাহরে হায়াত না কি আছে তফসিরে দিছে, ওখানে ওকে গোসল করিয়ে জান্নাতে দেবেন। তো জান্নাত হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ামত। জি, জান্নাত আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহর নবী জান্নাতের বর্ণনা করছেন মসজিদে নববীতে বসে বসে, জান্নাত তলা তলা হবে, যার যত কোরআনের আয়াত মুখস্থ আছে ও অত তলা জান্নাত পাবে, যার যত কোরআনের আয়াত মুখস্থ আছে অতটা ও জান্নাত পাবে। আল্লাহ বলবে পড়তে থাকো, যেতে থাকো, তোমার এতটা জান্নাত, ওই লোক অত জান্নাত পাবে। এইভাবে বলছেন। বলতে বলতে নবীজি এক জায়গায় বললেন যে আল্লাহর গোলামেরা শোনো, জান্নাতে যে যে তলায় থাক না কেন সবাই সবাইকে দেখতে পাবে। সাহাবীদের মধ্যে একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ছাদে কি আড়াল হবে না? আল্লাহর নবী বললেন, না, আমার আল্লাহ তারাগুলোকে যেমন সাজিয়ে রেখেছে জান্নাতকে ওই রকম সাজাবে। এই কথা যখনই বলা হলো তখন বিশ্বনবী জান্নাতের বর্ণনা দিচ্ছেন। ওয়ান হাকাম বিনত মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না ফিল জান্নাতি বাহরুল মাই বাহরুল লাবানি বাহরুল খামরি বাহরুল মা বাহরুল আসা। আল্লাহ নবী বলছেন জান্নাতের ভিতরে চারটা বড় বড় প্রবাহমান নদী রয়েছে, একটা হলো দুধের, একটা শরাবের, একটা মধুর, একটা স্বচ্ছ সাদা পানির। এইভাবে নবীজি বর্ণনা করছেন। এমন সময় এক দিহাতি এসে আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ফাআতারাজুলুন ফাসালা ইয়া রাসূলুল্লাহ, আইয়ানামু আহলুল জান্নাহ, ও দয়ার নবী গো, জান্নাতি কি জান্নাতীরা ঘুমাবে? তখন আল্লাহর নবী বললেন, আন-নাওমু আখুল মউত লা ইয়ামুতু আহলুল জান্নাহ, ঘুম হলো মওতের ভাই, মওত হলো ঘুমের ভাই। অতএব মানুষ কোনোদিন মরবে না, হায়াতি তারা বেঁচে থাকবে, ঘুমাবে না। তবে যদি কেউ ঘুমাতে চায় তাহলে ঘুমাতে পারবে। তাবলীগ জামাত আপনাদের দিকেও আসে, আমাদের দিকেও যায়। আমি গেছি জামাতে, সত্য কথা। তো এই মেওয়াতি লোকরা একটু সাদা সিধে হয়, আবার দিলগুলো খুব ভালো হয়। মেওয়াতি, হরিয়ানা, ইউপি, রাজস্থান কিছু অংশকে মেওয়াত বলে, খুব ফল হয় এলাকায়, এর জন্য মুরব্বীদের দেওয়া নাম মেওয়াত। তা ওখানে ইজতেমা হচ্ছে, আর মৌলানা ইউনুস পালনপুরি কি উমর পালনপুরি জান্নাতের বায়ান করছে, জান্নাত মে ও মিলেগা ও মিলেগা। এক বুড়া উঠে বলছে, হে মুলবি তো বাতা জান্নাত মে হুক্কা মিলেগা। লে মজা, ওকে কত হুঁশ আছে, বলছে জান্নাতে হুক্কা হবে। তো মৌলানা সাহেব ওকে না বলছে না, কৌশল করে উত্তরটা দিলে, হুক্কা তো মিলেগা মিয়াঁ জি, তো সুলগানে কে লিয়ে জাহান্নাম জানা পড়েগা। তো ওইখানেই কান ধরে নিয়েছে, কাবি নেই হুক্কা পিউঙ্গা, জাহান্নাম এক সেকেন্ড কে লিয়ে কাবি নেই যাएंगे। তো এ হচ্ছে জান্নাতে তো আপনি যা চাইবেন পাবেন, তবে টয়লেট পাবেন কি, গালি পাবেন কি? আল্লাহ তো বলে দিয়েছেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা, হ্যাঁ, ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে গালি পাবেন না, ঝগড়া পাবেন না, ফাসাদ পাবেন না, আর খিস্তি করে গালি দেওয়া, মিথ্যা কথা, কাযযাব এখানে পাবেন না। সব জিনিস কি জান্নাতে পাওয়া যাবে? যদি বলেন তুই তো একটা চোর লম্পট খুঁজবো, পাবেন? পাবেন না। অতএব জান্নাত একটা চির সুখের জায়গা, যেখানে দুঃখ বলে কিছু নাই, সবগুলোই পজিটিভ, নেগেটিভ বলে কিছু নাই। জান্নাতের বর্ণনা অনেক লম্বা চওড়া আছে। বিধায় আপনাদেরকে বলছি, কোন আল্লাহর গোলাম আছেন এই দুনিয়া থেকে জান্নাতটা বানাবেন, 5000 দেনেওয়ালা এতগুলোর ভিতরে কেউ নেই। জি, একটাও লোক বলছে না। 5000 দেনেওয়ালা কেউ আছেন? আর না আছেন তো আপনি দেবেন কতটাই বলেন, 1000-এর নিচে এখন লই। জি, আল্লাহ।
এতটি লোক চুপ করে বসে আছেন। আচ্ছা, আপনাদের দিল যেটা চাইছে ওটাই দেন। আসলে এরা দিনাজপুরের পাশে আছে তো, ওদের রোগটা এদের ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, কে যাবে? আমি একাই কটা হাত বাড়িয়ে জ্যানের মতো নিল। লোক কি বিরাট মাহফিল। ভাই, আপনারা 1500 যে যেটা পারবেন দেন। জি, আর একটা ছোট কথা বলি, বাংলাদেশে অনেক জালসাতে নেমেছি, লোক খালি বলে আপনার লিখা কোনো বই নাই। আরে আল্লাহ, 100 টাকা।